Baba bor ene de।
বিহানের মা চলে এসেছে।
আরে ডমরুদা, মৃদঙ্গদা, তাড়াতাড়ি আয়। আরে 1 ঘন্টা দেরি হয়ে গেল আজকে।
আরে তাতে কি হয়েছে? আজ এতদিন পরে ভারতী বাড়িতে এসেছে, তাতে যদি একটু দেরি হয় কি হয়েছে? কাল 2 ঘন্টা বেশি কাজ করবি, কোনো তফাৎ হবে না।
মা, আজকের কাজ তো আজকেই করতে হবে। আর এটাও হতে পারে 1 ঘন্টার মধ্যে কোনো বড় কন্ট্রাক্ট পেতে পারি।
যাওয়া যাক।
ভারতী, ভারতী, আমি কিছু ভুলে যাইনি তো?
হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ জিনিস আপনার ঘড়িটা।
এই নাও। আমি ভাবছিলাম জানো তো কিছু একটা ভুলছি।
এটা যতবার দেখবেন আপনার মনে পড়বে যে হ্যাঁ, এবার খাওয়ার সময় হয়ে গেছে, এবার বাড়ি ফিরে বিহানের সাথে খেলার সময় হয়ে গেছে।
ভারতী, একবার খাবার খেতে ভুলে যেতে পারি আমি, কিন্তু বাড়ি ফিরে বিহানবাবুর সঙ্গে খেলা আমি কখনো ভুলতে পারবো না।
আরে ভুলো মন কোথাকার, এই মোড়লির না কিচ্ছু মনে থাকে না আজকাল। আমি আছি তো, খাবার দাবারের কথা সব মনে করিয়ে দেবো, ঠিক আছে? আরে ভাই, আমার স্মৃতিশক্তি এত ডেঞ্জারাস না, আমি কখনো কিচ্ছু ভুলি না, কোনো দিনও ভুলি না।
ডমরু, তুমি সত্যি কিছু ভুলে যাও না?
না ভুলি না, আমি কখনো কিছু ভুলি না। নিজেই তো তৈরি হয়ে চলে এসেছি, দেখো।
এমনিতে তো তুমি কিছুই ভোলো না, কিন্তু আজ তুমি ভুল মোজা পরেছ।
কি ভুলে গেছি দেখো।
ডমরু,
একবার দেখো, এক পায়ে তুমি সাদা রঙের মোজা পরেছ, আরেক পায়ে কালো মোজা পরেছ।
এ তো দারুণ ব্যাপার। তুমি না গাইয়া গাইয়াই থাকবে সব সময়। এত বড় শহরের এত বড় লোকের সাথে বিয়ে হয়েছে তোমার, এবার তো শুধরে যাও। কিছু শিখলোই না এখনো, এইভাবে কতদিন আর? এটাই তো আজকালকার ফ্যাশন, তুমি কিচ্ছু জানো না। ঠিক আছে, তাও দিয়ে দাও। ঠিক আছে, যদি আমার মনে থাকে না তাহলে অফিসে গিয়ে দুটোই এক রঙের মোজা পরে নেব।
আরে মৃদঙ্গ, তুই কিছু ভুলিসনি তো?
হ্যাঁ মা।
কৌশল্যা কোথায়?
মা হয়তো ঘরে আছে।
ও কিছু এগিয়ে না দিয়ে এমনিই চলে আসতে পারত। কৌশল্যা, কৌশল্যা,
বলুন।
স্বামী যখন কাজে বেরোয় তখন স্ত্রীকে এসে দরজার সামনে দাঁড়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ মা, ঠিক বলেছেন আপনি। স্বামী যখন যায় তখন কাছে থাকলে স্বামীর সারাদিন খুব ভালো কাটে, এমনটা আমি শুনেছি।
আজকের দিনটা খুব শুভ। আজকে আমার তিন ছেলে কাজে বেরোচ্ছে, তিনজন বৌমা সামনে দাঁড়িয়ে আছে। আমাদের পরিবারের ওপরে যেন কারোর নজর না লাগে। আজকে আমার খুব আনন্দ হচ্ছে এই ভরপুর সংসার দেখে।
এই যে তুমি না খুব তাড়াতাড়ি রাগ করো, শরীরের জন্য কিন্তু খারাপ। অফিসে গিয়ে একটু শান্ত থাকবে, ঠিক আছে?
আরে বাড়ির সবাই তো এখানেই দেখছি।
হুম। আচ্ছা, তুই বিহানকে ধর, সাবধানে। কৌশল্যা, আমি আর তোমার শ্বশুরমশাই মন্দিরে যাচ্ছি, আমরা তাড়াতাড়ি ফিরব। ততক্ষণ ভারতীকে খেয়াল রেখো। আর হ্যাঁ, ওকে কোনো কাজ করতে দিও না।
চলো মা, অনেক দেরি হয়ে গেছে, যাই এবার। চললাম, নিজের খেয়াল রেখো, ঠিক আছে? চল দাদা।
বৌদি, তোমার সাথে তো ভালোভাবে কথাই হয়নি এখনো। বৌদি, তুমি মাকে কিচ্ছু বলবে না। আমি রান্নাঘরে গিয়ে তোমায় সাহায্য করছি, এই সুযোগে একটু কথাও হয়ে যাবে। এসো।
আরে আরে,
স্যার, ভারতী বৌদি ফিরে আসার খুশিতে আপনাকে আমাদের সবার তরফ থেকে অনেক অভিনন্দন।
thank you, thank you so much Shankar Babu, thank you, thank you very much, সত্যি।
Thank you sir, thank you.
তবে শঙ্করবাবু, এই কথাটা কিন্তু সত্যি যে আমাদের বাড়ির লোকের সাথে সাথেও আপনাদের আশীর্বাদও ছিল আমাদের সাথে, সেই জন্য হয়তো ভারতী আমাদের বাড়িতে ফিরে এসেছে আবার। ঠিক আছে, তবে একটু কাজের কথা হয়ে যাক।
হ্যাঁ স্যার।
আপনি রেকর্ডের ফাইল নিয়ে আসুন আমার কেবিনে।
হ্যাঁ স্যার, এক্ষুনি এক্ষুনি আনছি আমি।
ঠিক আছে দাদা, দুপুরে দেখা হচ্ছে।
হ্যাঁ এসো ডমরুদা।
ঠিক আছে,
স্যার, এইবার মেটেরিয়াল কস্টের রেকর্ড 30 লাখ টাকা, আর আমাদের সেলসের অ্যাকাউন্ট হলো 50 লাখ টাকা। তার মানে আমাদের 20 লাখ টাকা লাভ হয়েছে।
এক মিনিট শঙ্করবাবু, এই যে আপনি 20 লাখের লাভ দেখাচ্ছেন, এতে আপনি ওয়ার্কারদের স্যালারি আর নতুন কারখানার ভাড়ার টাকা ধরেছেন?
স্যার ওই আমি ভাবলাম যে মৃদঙ্গ স্যার সব কিছু ধরেই ফাইনাল হিসেবটা করেছে।
ঠিক আছে, 20 লাখের থেকে তো এসব খরচা বেরিয়েই যাবে।
Okay sir,
ঠিক আছে, আপাতত আপনি আসুন। Thank you.
thank you sir.
আরে কি বলছেন আপনি গুপ্তাবাবু, এত পুরনো সম্পর্ক আমাদের, তাহলে 15% ডিসকাউন্ট তো দিতেই হবে তাই না? হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমরা সব অর্ডার আপনাদেরকেই দেবো। আপনি শুধু সময় মতো জিনিসগুলো পাঠিয়ে দেবেন। Thank you, নমস্কার। আয় আয় মুরলি, কি হয়েছে? কি এগুলো?
দাদা, আমি সব হিসেব দেখলাম। যখন আমি সব ফাইলগুলোকে আবার খুলে দেখলাম, তারপর বুঝতে পারলাম যে তুই যে 20 লাখ টাকার লাভের কথা বলছিস এমন কিছুই নয়, বরং লসে চলছি আমরা।
কি বলছিস তুই মুরলি? এটা কি করে হতে পারে? কিন্তু এটা কি করে হতে পারে মুরলি?
দাদা, এবার তুই ওয়ার্কারদের স্যালারিও ধরিসনি, যে নতুন কারখানার জন্য জমিটা নিয়েছি তার রেন্ট, তার ট্রান্সপোর্টেশনের ভাড়া পর্যন্ত নিসনি তুই এতে। এবার সোজাসুজি একটা হিসাব কর, এই সব কিছু মিলিয়ে আমাদের কত টাকার প্রয়োজন? প্রায় 70 লাখ। 70 লাখ তো প্রত্যেক মাসে আমাদের 70 লাখ টাকা খরচা হয়তো। এবার বিজনেস কত করেছি? 50-এ, তাহলে 20 লাখ টাকা লস হলো আমাদের।
কিন্তু মুরলি, এটা কি করে হতে পারে ভাই? এবারে তো আমরা বেশি পরিশ্রম করেছি। তুই তো জানিস কতগুলো নতুন ক্লায়েন্ট হয়েছে আমাদের, আর যেখান থেকে জিনিস কিনেছি সেখান থেকে প্রত্যেকবার অনেকটা ডিসকাউন্ট পেয়েছি, তাও লোকসান।
আরে দাদা, আমি জানি তুই খুব মন দিয়ে কাজ করেছিস, কিন্তু তুই কি এটা জানিস যাদের থেকে আমি মেটেরিয়াল নিচ্ছি তারা আগে থেকেই দাম বাড়িয়ে তার উপর ডিসকাউন্ট দিচ্ছে, জানিস না তো? আর এই সব করে আমাদের লস খাওয়াচ্ছে আর নিজেরা আনন্দ করছে ওখানে।
মৃদঙ্গ, আরে ভাই তুই টেনশন নিস না একদম। কি হয়েছে তে, ভুলই তো করেছিস, আর ভুল তো সবাই করতে পারে, আমিও তো করেছিলাম ভুল। এখন এখন তুই করেছিস, এবার এর পালা, তুইও করিস। এখন করিস না, এখন করলে প্রবলেম হয়ে যাবে। আরে ভাই, আমরা দ্বিতীয়বার পুরো ভালো করে একসাথে কাজ শুরু করব। হ্যাঁ, এভাবে মুখ ভার করিস না, ঠিক আছে? খুব খিদে পেয়েছে, চল আগে খাওয়া দাওয়া করে নি, আগে একটু আনন্দ করে নি, তারপরে না হয় সবাই একসাথে দুঃখ করব।
চলো দাদা।
চল চল ভাই।
আরে দাদা চল চল আয়।
কথায় বলে না, যখন আমাদের কিছু হারিয়ে যায় তখনই তার মূল্য আমরা বুঝতে পারি। নিজের পরিবারের থেকে দূরে থেকে আমি বুঝতে পেরেছি এই পরিবারটা শুধু পরিবারই নয়, এই পরিবারটা আমার কাছে আমার জীবন। আর জানো বৌদি, কখনো কখনো আমার এরকম মনে হতো যদি সত্যি আমার কোনো বোন থাকতো যার কাঁধে মাথা রেখে আমি একটু হালকা হতে পারি। তখন তোমার কথা খুব মনে পড়ছিল আমার।
তুমি যখন ছিলে না আমার কোনো অসুবিধে হয়নি, বরং বেশ মজাতেই ছিলাম। ভালো হতো যদি আর ফিরে না আসতে, ভালো হতো যদি নিখোঁজ হয়ে যেতে।
ভারতী, এটা কি করছো? হুম, আমি তোমাকে কাজ করতে বারণ করেছি না? কৌশল্যা, তোমাকে তো আমি বলে গেলাম যে ওকে কোনো কাজ করতে দিও না।
মা, তুমি বৌদিকে কিছু বলো না, আমি জোর করেছিলাম। মা, আসলে আমি নিজে হাতে সবার জন্য আজ কিছু করতে চাই।
এইসব কাজ পরে হবে ভারতী, তোমার ঘা এখনো শুকোয়নি, এটা তাড়াতাড়ি শুকোনো দরকার। আর এই জন্য তোমাকে বিশ্রাম নিতে হবে, নাহলে পরে আরো কষ্ট হবে। একটু বোঝো। কৌশল্যা, ভারতী করতে চাইলেও তুমি ওকে থামালে না কেন?
মা, আসলে আসলে ভারতী রান্না করবে বলে জেদ করলো, তাই আমি ভাবলাম আমি যদি ওকে না করে দিই ও খুব কষ্ট পাবে। এত কষ্ট সহ্য করেছে ও, আমার সঙ্গে যদি একটু থাকে তাহলে ওর মনটা ভালো হয়ে যাবে, তাই ভেবে আমি ওকে না করিনি।
ভারতী এখন বাড়িতে চলে এসেছে কৌশল্যা, আস্তে আস্তে ও সব কিছু ভুলে যাবে। কিন্তু এই সময় ওকে সুস্থ হওয়াটা দরকার, তার জন্য বিশ্রামের প্রয়োজন। যখন ও পুরোপুরি ঠিক হয়ে যাবে তখন তোমরা দুজনে সবকিছু করো। এইটুকু তো বোঝো, তোমরা দুজনেই মা হয়েছ, আর কিছুই বোঝার চেষ্টা করো না। আর তুমি নিজের ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি কিচ্ছু শুনতে চাই না। চলো।
তাহলে বল, আজকের দিনে কাজকর্ম কেমন হলো?
সব ভালো ছিল বাবা।
আর হ্যাঁ, এবার দেখে নিও, এবার থেকে সব ভালো কিছু হবে। এখন আমার সব থেকে ভালো বন্ধু এসে গেছে না। আর জানো বাবা, আমাদের মুরলি না আরো ভালো কাজ করছে। আমি আর মৃদঙ্গ যা ভুল করেছি না, সে সব কিছু ঠিক হয়ে যাবে। তারপরে দেখে নিও আমরা কত লাভ করব। হিসেব নিকেশেও একদম সবকিছু ঠিক থাকবে, তাই না মৃদঙ্গ?
কি মৃদঙ্গ কোনো ভুল করেছে নাকি?
আরে মুরলী বল না, না বললে আমরা জানবো কি করে? কোনো চিন্তার কারণ নেই তো?
আরে কিছু না মা, যা আছে আমরা তিনজন মিলে সামলে নেব, তুমি চিন্তা করো না।
আরে কি চিন্তা করবে না, মা বাবার থেকে লুকানোর কি দরকার? আসলে মা কি হয়েছে আমি বলে দিচ্ছি, খরচা আর লাভের পুরো হিসেবটা না ওই মৃদঙ্গকেই রাখতে হতো। আমি তো কম লোকসান করেছিলাম, ও তো পুরো 20 লাখ টাকা লোকসান করিয়ে দিয়েছে। তো সব ঠিক হয়ে যাবে, মুরলি করে দেবে।
ডমরু দাদা, যখন মুরলি কাজ করার মতন অবস্থা ছিল না না, তখন আমিই ছিলাম যে পুরো ব্যবসাটাকে সামলেছিলাম। আজকে হিসেব নিকেশে কিছু একটু ভুল ভ্রান্তি হয়ে গেছে বলে তুমি এইসব কথা বলে চলেছ?
দাদা দাদা তোকে কেউ কিচ্ছু বলছে না, সত্যি। আমি জানি তুই কারখানার জন্য যা করেছিস তার সামনে এই লাভ লোকসান কিচ্ছু না দাদা। আমি তো এটাও জানি দাদা, যদি তুই না থাকতি তাহলে আমি তো অনেকদিন আগে সব হারিয়ে ফেলতাম। এমনিতেও এটা তো ব্যবসা, লাভ লোকসান তো হতেই থাকে। আজকে ক্ষতি হয়েছে, কালকে লাভ হবে।
হ্যাঁ, এ তো ঠিক কথা। আরে তিনজন ভাই যদি একসাথে পরিশ্রম করে তাহলে তো আগের মতোই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
বাড়িতে এসেও তোমরা ব্যবসার কথা নিয়ে পড়ে আছো। আরে নিজেদের জন্য একটু সময় রাখো।
তাহলে তুমি কিছু বলো।
হ্যাঁ, আমি বলতে চাইছিলাম যে এখন তো বাড়িতে সবারই সংসার আছে, শুধুমাত্র আমাদের বিনা ছাড়া। মা বাবা, আমরা বিনার জন্য একটা রাজকুমার দেখে এবার ওর বিয়ের কথা ভাবলে কেমন হয়?
হ্যাঁ।
বিনা মা, শোন মা।
বিনা, পারলে আমায় ক্ষমা করে দিও, কিন্তু আর না, আমি আরে বিয়ে করতে পারবো না।
বিনা, বিয়ের কথা তোমাকে বলতেই তোমার পুরনো কথা মনে পড়ে গেল, তাই না? বিনা, বোঝার চেষ্টা করো। দেখো, যতক্ষণ তোমার জীবনে নতুন কোনো সম্পর্ক, নতুন মানুষ আসবে না, ততক্ষণ এই সব কিছু মনে পড়বে তোমার। তাই এখন এই সব ভুলে নতুন জীবনের স্বপ্ন দেখতে শুরু করো।
কি করে দেখবো বৌদি? আমার খুব ভয় লাগে, আবার কেউ যদি আমাকে ঠকায়।
না বিনা, তুমি আমার উপর বিশ্বাস রাখো, এরকম কিচ্ছু হবে না। এটাই ভাবো যে যা কিছু হয়েছে হয়তো তোমার ভালোর জন্যই হয়েছে। আর তাছাড়া এইরকম সব সময় তোমার সাথেই বা কেন হবে? এমনিতেও ওই সব কিছু থেকে আমাদেরও অনেক শিক্ষা হয়েছে, আর তাই আমরা আর এরকম কোনো ভুল করব না। এবার দেখে শুনে একটা ভালো ছেলে খুঁজবো তোমার জন্য। নিজের বৌদিকে একবার বিশ্বাস করে এবার তো নতুন জীবনের জন্য তৈরি হও।